এবার পারলে মাঠে আসিস, ব্যাটিং করব, ব্যাটিং সাইড আর ছক্কা মারবো, খালি আসিস। কথা কর না কেন? এই আস্তে কথা বলে বোবা হয়ে মারবা, বুড়ার করে বুড়া বুড়া বলে হুয়ে হুয়ে থাকে বুড়া। ওয়াজের মাঠে বুবা হয়ে বই থাকে বুড়া গুলা, আর চার দোকানে বই একসের হুজুর গো বাস দেয়। হ্যাঁ কথা কর না কেন? জামাত ইসলাম আলাদা ওইটা করছে ওইটা করছে, ইসলামী আন্দোলন আমাকে বাস দিছে, তোমরা কি দিছো? তোমরা যে চব্বিশ ঘন্টা হুজুর গো বাস দাও, দা থাবড়াইয়া গালে চল ফাটায় হেলাবো, টাইম আইছে এখন মাইর খাওয়ার। মায়ের জমনে বহুত খাইছি, নবী তেরো বছর মার খাইছে, এগারো বছর মার দিছে, এখন দিব। আপনি টুপ করে ঢুকতেছেন, ঢুকতে দেখেন না। মুজিবুর রহমান বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগের নেতারা বাড়ি ঘর জ্বালায় দিতা। জিয়াউর রহমানের মাজার তুলবে শেখ হাসিনা সরকার, সমস্ত বিএনপির নেতারা জিয়া উদ্যান ঘিরে ফেললো। জিয়াউর রহমানরে গালি দিলে আঘাত লাগে, মওদুদির গালি দিলে জামাত ইসলামের আঘাত লাগে, চরমনে এলাকো গালি দিলে তার মুরিদরা পাগড়ি মাথার থেকে মাথায় বাঁধে। এই আমার নবী কি যে ছোট হয়ে গেছে। বাংলাদেশে আঠারো লক্ষের উপরে কওমি মাদ্রাসা। এই মুসলমানের পোলা চার কোটির উপরে হাফেজে কোরআন। হাফেজরাও যদি মাঠে নামে, প্রত্যেকটা নবী বিরোধী নাস্তিক গুলারে জাগায় কোবায়া মেরে ফেলবো। কথা বলেন না কেন? ভারত আকাডার গোষ্ঠী বিশ্ব নবীর চরিত্রহীন বলে গালি দিছে। এক পরহিত, ভারতের এক পরহিত আমার নবীর চরিত্রহীন করে গালি দিছে। আমার নবীর চরিত্রে ভেজাল আছে, এই কথা যদি ভারতের পরহিত বলতে পারে, আর ফাঁসির দাবি লইয়া আজকে নয় নভেম্বর, নয় নভেম্বর দিনের বেলা বাপ জোহর অবস্থায় কুড়িগ্রাম রোমারির উলামা একরাম যদি ভারতে যাইতে হয়, রোমারির থেকে লং মার্চ করে ভারতে ঢুকবো, কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। কে কপালে পড়তেছে নামাজ? হুজুর যখন ধরে দেয় মামুনুল হককে ধরে নিয়ে গেল, ও বাবা ও বাবা, কয় কি মামুনুল হক আকাম আকাম না করলে ধরে নিছেনি। এ বেটা বাটপার, মামুনুল হক আকাম করে জেলখানায় গেছে, তাই ইউসুফ আলাইহিস সালাম যে তেরো বছর জেল খাটছে, সেও কি আকাম করে ঢুকছে? মনে রাখতে হবে, ইসলামের জন্য টিকাই, ইসলাম টিকাই রাখার জন্য উলামা একরামের জেলে থাকতে হবে। এখনো পর্যন্ত শত শত আলেম জেলখানায়, জানো খবর?
আগে রৌমারী থানায় দৌড়াতে দৌড়াতে রেসিলেন্টের পিছনে, ওসির পিছনে, ওসি হিন্দু হ্যাঁ যাইয়া মোবিল ডলতে হয়।
দাদা বাবু আমি একটা ওয়াজের আয়োজন করবো গো দাদা বাবু।
আঁকা ডারেও যে তেল মেহান লাগতো, কথা কন না কেন? ডক্টর ইউনূস কি করব না করব জানি না, বেটা প্রথম একটা কাজ করছে, ওয়াজ করাইতে কোনো পারমিশনের গোষ্ঠীও লাগবে না। দোয়া করি বেটার লাগে, বেটা খালি বেটার সুদ কর কয়ে গালি দাও, এ সুদ কর, এই সুদের টাকা দিয়ে নামাইছেও শেখ হাসিনা। কথা কন না কেন? নবী যদি খালি গাবতলী মসজিদেই হয়ে থাকতো বেটা, ইসলামে কুড়িগ্রাম আইতো না। কথা কন না কেন? এক গ্রুপ খালি আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরে লা ইলাহা ইল্লাল্লাহ খালি। এখন আবার ভন্ডামি চলতেছে তাবলিগ লইয়া। এবার পারলে মাঠে আসিস, সাত গুরু ব্যাটিং করব, ব্যাটিং সাইড আর ছক্কা মারবো, খালি আসিস। কথা কন না কেন? আমার কোরআনের হাফেজদেরকে দিয়ে, কোরআনের ছাত্রদেরকে দিয়ে টঙ্গীর ইজতেমা রঙিন করছিস না, লাল বানাইছিস না মাইরে, এবার পারলে মাঠে নামিস। উলামা একরাম সারা বাংলাদেশের আলেম এক এক ইজতেমা এক কাকরাইল। ইলিয়াস রহমাতুল্লাহ স্বপ্ন এবার বাস্তব হবে। কথা বলে না কেন? হে উলামা একরাম, আমরা ওকে সুযোগ দিছি বিদায় এই নাউটা হেগুলা লাফাইতেছে। পারলে নামিস। এ বিশ্ব আমির কারে কয়? বিশ্ব আমির ছিল ইলিয়াস রহমাতুল্লাহ, এই কাজ যখন গঠন করে যায় সেও বিশ্ব আমির কাউরে বানাই যায় নাই। বিশ্ব আমির বিয়াদব সাত কেমনে হয়? কথা কন না কেন? যে তার উস্তাদের সাথে বেয়াদবি করছে, যে নিজে নিজে আমির হয়, সে আবার বিশ্ব আমির কেমনে হয়? কথা বলে না কেন? শুধু একটা কথা বলতে হবে, টঙ্গীর ইসলামে একটা হবে ইনশাল্লাহ। বলেন কয়টা হবে? হ্যাঁ, আমরা সবাই মিলে ঝিলে একটা করব। কোন সাদ গ্রুপ বুঝি না, জুবাইর গ্রুপ বুঝি না, আমরা কোনো গ্রুপ বুঝি না, আমরা বুঝি একটা, একটা হবে ইনশাল্লাহ। বলেন আমাকে কোনো গ্রুপের দরকার না, আমরা দাওয়াত ও তাবলীগের ফি সাবিলিল্লাহ কাজ করব। কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।